ভাই, এই জোড়ার দাম কত রাখছেন?
জোড়ার দাম ভাই পঁচাশি,
পঁচাশি হাজার। কত বলতেছে?
ছিয়াত্তর সাতাত্তর,
ছিয়াত্তর থেকে সাতাত্তর। আপনার নিয়ত কেমন আছে?
এক দুই হাজার কম আশি।
এক দুই হাজার কম, আশি পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ চোদ্দই নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মোটাতাজা করতে মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। দাম কত রাখছেন ভাইয়া? ছিচল্লিশ হাজার। কত বলতেছে? বিয়াল্লিশ, তেতাল্লিশ। আপনার নিয়ত কেমন? নিয়ত কত আছে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আর এটা কত বলতেছে? চল্লিশ। এটার মোটামুটি কত নিয়ত আছে বিক্রির? একচল্লিশ। একচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনার দুইটার দাম কত রাখছেন?
দাম চলে নব্বই, দাম পঁচাশি,
পঁচাশি হাজার। সর্বোচ্চ কত উঠছে দাম?
আশির কাছাকাছি গেছে আর কি।
আশির কাছাকাছি উঠছে। আপনার নিয়ত কেমন আছে?
আশিটা পার হওয়ার চেষ্টা করছিলাম।
আশির উপর।
হ্যাঁ।
শুনছেন, আশি হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট আছে। মুরব্বিটা কত বলতেছে?
এটা অনেক
ওয়ালাইকুম সালাম। দাম কত বলে? দাম এখনো বলেনি।
বয়নি
আপনার নিয়ত কেমন আছে?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাদা দাম?
দাম চার্জ পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত বলতেছে দাদা?
চল্লিশ ভাঙিবা কোয়া আছে,
চল্লিশের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
চল্লিশ হলে বেচবো।
চল্লিশ। যে দাম বলতেছে লস বলে নাকি? না না চালান বলতেছে?
না লড়বো না, লড়বো
লস বলে। কত টাকা লস বলে?
অল্প, বেশি না।
কত? এক হাজার? হাজার খানেক। আজকেই কিনছেন গ্রামে?
আজকে কিন্তু গ্রামে গ্রামে আমরা গ্রামে কিনি, গ্রামের দাম বেশি।
গ্রামে দাম বেশি না কম বুঝতেছেন? প্রচুর দাম বেশি। দরদাম চলছে নাকি? কত বলতেছে চাচা? তেত্রিশ। কত হইলে বিক্রি করবেন? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ভাইয়া দাম কত রাখছেন?
দাম হচ্ছে আটচল্লিশ,
আটচল্লিশ। কত বললো?
চুয়াল্লিশ,
চুয়াল্লিশ বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
পঁয়তাল্লিশ পার।
পঁয়তাল্লিশের উপর। পঁয়তাল্লিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই কত বলতেছে?
সাঁত্রিশ আটত্রিশ,
সাঁইত্রিশ থেকে আটত্রিশ। নিয়ত কেমন করলেন বিক্রির?
উনচল্লিশ, সাড়ে উনচল্লিশ।
উনচল্লিশ হাজার পাঁচশো। উনচল্লিশ হাজার পাঁচশো পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। বর্তমানে এই ঠাকুরগাঁয়ে কিন্তু একটু ধান কাটা মারা চলতেছে, সেই জন্য কিন্তু এই ছোটোখাটো হাটগুলিতে একটু গরুর আমদানির সংখ্যা কম পাবেন আপনারা। যেগুলি বড় হাট সেগুলির মধ্যে কিন্তু আবার ঠিকই আছে, কিন্তু ছোট হাটগুলিতে একটু আমদানির সংখ্যা কমে গেছে। চাচা দাম কত রাখছেন?
দাম চাচ্ছি বাজি আটচল্লিশ,
আটচল্লিশ। কত বলতেছে?
বলতেছে চল্লিশ,
চল্লিশ বলে। আপনার নিয়ত কেমন আছে?
মানে বিয়াল্লিশ তেতাল্লিশ হলে দিব।
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই আসসালামু আলাইকুম, কত দাম রাখছেন?
দাম তো আছে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার। কত বলতেছে?
সাঁত্রিশ,
সাঁইত্রিশ। আপনার নিয়ত করছেন কত?
কিছু পাইলে
আর যদি কিছু বাড়ে, বিয়াল্লিশ বলছে, পাঁচশো যদি বাড়ে, বিয়াল্লিশ হাজার পাঁচশো পর্যন্ত।
সাঁত্রিশ, সাঁত্রিশ বলছে,
সাঁত্রিশ বলছে, বিয়াল্লিশ চার।
সাঁইত্রিশ বলতেছে, বিয়াল্লিশ চাচ্ছেন, তাহলে আটত্রিশ হলে বিক্রি করবেন। আটত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার দুইটা কত বলতেছে ভাইয়া?
পঁয়ষট্টি, ছেষট্টি,
পঁয়ষট্টি থেকে ছেষট্টি। নিয়ত কেমন করছেন?
সত্তর পার হলে সত্তর।
সত্তর। সত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত বলছে ভাইয়া?
চল্লিশ, উনচল্লিশ,
চল্লিশ, উনচল্লিশ। আপনার নিয়ত কেমন?
চল্লিশ চল্লিশ পার হইলে দিব আর কি।
চল্লিশের উপর। চল্লিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট ওনার।
ভালো করে ছবিটা ওটা
দাম কত রাখছেন?
পঁয়তাল্লিশ ভাই,
পঁয়তাল্লিশ। কত বলতেছে?
পঁয়ত্রিশ ভাঙতে বলছে,
পঁয়ত্রিশের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
চল্লিশ হলে দিয়ে দেবো, চল্লিশ আটত্রিশ
চল্লিশ, আটত্রিশ, দুই হাজার কম চল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। পেট তো অনেক বড়, কিরমি দিয়ে মনে হয় ভরে গেছে।
কিনবে ইঞ্জেকশন দিতে হবে।
গরুও তো বড়।
আপনারটার দাম কত রাখছেন?
আমি দাম চাচ্ছি দাদু ভাই পাঁচপান্ন, বাউন্ন, তিরপান্ন হলে দিয়ে দিব।
এত দাম চাচ্ছেন,
মালটা ভালো, কাঁচা মাল, বাচ্চা বাচ্চা লন, দেখা দেখা লন।
কত হইলে বিক্রি করবেন?
পঞ্চাশ হলে দিয়ে দেবো দাদু।
পঞ্চাশ। বয়স কতদিন হবে বাচ্চাটার?
বয়স খুব বেশি ধরেন আট মাস।
আট মাস। ভালো বাচ্চার ভালো দাম। ভাইয়েরটার দাম কত রাখছেন?
দাম চাচ্ছে আটচল্লিশ ভাইয়া,
আটচল্লিশ। কত বলতেছে?
বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার। টার্গেট কেমন করছেন?
এটা এটা আমবাড়ি।
তেতাল্লিশ, চুয়াল্লিশ নিলে দেবেন।
তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ। একই গরু যে দেখছেন, এই গরুটি পঞ্চাশ হলে বিক্রি হবে, আর এই গরুটি তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ হলে বিক্রি হবে। গরুর সাইজ কিন্তু একই, তবে খামারের জন্য পারফেক্ট গরু কিন্তু আমি সাপোর্ট করব এই কালো গরুটি। আমি কিন্তু এই গরুটি সাপোর্ট করব না, কারণ এই গরুটি কিন্তু গায়ে মাংস হয়ে গেছে, আর এই গরুটি কিন্তু এখনো দেরি আছে এবং চামড়া লুজ। তো চলুন আমরা আর দু চারটি গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করব।
আল্লাহর কসম করে
ভাইয়া দাম কত রাখছেন?
দাম আটচল্লিশ,
জি ভাইয়া, আটচল্লিশ হাজার।
আটচল্লিশ,
কত উঠছে দাম সর্বোচ্চ?
বিয়াল্লিশ, তেতাল্লিশ,
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ দাম বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
আমার পঁয়তাল্লিশ বিঘা
পঁয়তাল্লিশ। যে দাম বলতেছে এটা কি চালান বলতেছে না লস বলে?
বিঘা চালান লাভ নাই।
চালান বলতেছে। খামারের জন্য পারফেক্ট গরু এই গরুটি। ভাইয়া দাম কত রাখছেন?
দাম আটচল্লিশ,
আটচল্লিশ হাজার। কত বলতেছে?
বিয়াল্লিশ, তেতাল্লিশ।
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। নিয়ত কেমন করছেন ভাই বিক্রির?
দেখি দিই ছয় হাজার সাত হাজার।
আচ্ছা আচ্ছা। বর্তমানে বাজার কেমন বুঝতেছেন?
ভালোই।
মোটামুটি চলতেছে বাজার, মোটামুটি বাজার। দাম কত রাখছেন?
দাম হচ্ছে ভাই পাঁচপান্ন,
পাঁচপান্ন হাজার। কত বলতেছে?
এই সাতচল্লিশ আটচল্লিশ,
সাতচল্লিশ থেকে আটচল্লিশ। আপনার নিয়ত কেমন আছে?
নিয়ে পঞ্চাশ একান্ন হলে ছাড়ে দেবো।
পঞ্চাশ থেকে একান্ন পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ও চাচা, দাঁত হইছে নাকি? আগর আছে। দাম কেমন রাখছেন? আটচল্লিশ হাজার। কত বলতেছে বাবাজি?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। নিয়ত কি পঁয়তাল্লিশ আছে?
দেখি চেষ্টা করা।
মানে চেষ্টায় আছেন পঁয়তাল্লিশ বিক্রি করার। শুনছেন, পঁয়তাল্লিশ পর্যন্ত বিক্রির চেষ্টায় আছে।
ভাই দুইটা জোড়া, জোড়ার দাম কত রাখছেন? পঁচানব্বই হাজার। জোড়া সর্বোচ্চ কত বলতেছে? পঁচাশি। আপনার নিয়ত কেমন আছে? নব্বইয়ের মধ্যে। শুনছেন, নব্বই হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কিছু মানুষ কিন্তু ধান কাটার মধ্যে চলে গেছে, এই জন্য কিন্তু বাজারে একটু গরুর আমদানির সংখ্যা কম এবং মানুষের সংখ্যাও কিন্তু কম, তবে কাস্টমার কিন্তু খুব কম চোখে পড়তেছে। ভাইয়েরটার দাম কত রাখছেন?
দাম রাখছি ভাই পঞ্চাশ,
পঞ্চাশ হাজার। কত বলতেছে?
পঁয়তাল্লিশ, সাড়ে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো পর্যন্ত বলতেছে। নিয়ত কেমন করছেন?
আর এক হাজার উপরে হলে বিক্রি করে দেবো।
আর যদি কিছু বাড়ে? দুইটা কি জোড়া না আলাদা? জোড়ার দাম কত রাখছেন?
দাম তো চাচ্ছি একশো দশ,
একশো দশ। বাজারের মধ্যে সেরা বাচ্চা। সর্বোচ্চ কত বলল?
আশি বলতেছে ভাই।
আশি। আপনার নিয়ত কেমন আছে?
এ পঁচাশি হলে ছাড় দিব।
পঁচাশি। আজকে কিনছেন?
আজকে।
পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মোটাতাজা করতে মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।